Hello guys, welcome back to my channel Kushal official. Hello guys, welcome back to my channel Kushal official. তো দেখো, আজকে আমি একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, কিন্তু আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছে আজকের ভিডিওটা অষ্টম প্রহর নিয়ে হতে চলেছে। তো ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এবার রেডি হওয়া যাক। তো আমি কিভাবে রেডি হবো এবার তোমরা সেটাই দেখবে। তো দেখো, এখন কিন্তু আমি রেডি হওয়ার জন্য চলে এসেছি। আমি আজকে পরবো এই লাল রঙের জামাটা এবং এই ব্লু রঙের জিন্সের প্যান্টটা। তো চলো রেডি হয়ে আমার ফুল লুকটা দেখা যাক। তো দেখো গাইজ, এখন কিন্তু আমি রেডি হয়ে গেছি এবং রেডি হওয়ার পর এটা ছিল আমার ফুল লুক। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখো, এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি মা এবং দিদির রেডি হওয়ার জন্য। ওরা রেডি হলেই আমরা বেরিয়ে যাব। তো দেখো গাইজ, এখন কিন্তু আমরা বেরিয়ে গেছি, এখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি। তো চলো অষ্টম পরের ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো গাইজ, এটা হলো আমার এবং মায়ের আজকের ফুল লুক, কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানাবে। তো গাইজ দেখো, এখন আমরা অষ্টম প্রহরের এখানে চলে এসেছি এবং জায়গাটা দেখো কত সুন্দর করে সাজানো রয়েছে। এখন কিন্তু আমরা যাচ্ছি। তো চলো এবার ভিতরে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সেটাই দেখাবো। তো গাইজ দেখো, এখন কিন্তু আমরা অষ্টম প্রহরের ভিতরে চলে এসেছি এবং দেখো এই জায়গাটা কতটা সুন্দর করে সাজানো এবং দেখো কত লোকজন এসছে। এবারের অষ্টম প্রহর নিয়ে কিন্তু আমাদের এখানে তিন বছর ধরে অষ্টম প্রহর হচ্ছে এবং এখন তোমরা যে ভিডিওটা দেখছো সেটা কিন্তু এখন সন্ধ্যা আরতির ভিডিও এবং এখন কিন্তু এখানে সন্ধ্যা আরতি হচ্ছে। তো চলো সন্ধ্যা আরতিটা তোমরা একটু দেখো। গাইজ এবার তোমরা ভাবছো যে এটা আবার আমি কাকে দেখাচ্ছি। ইনি কিন্তু সদূর আসানসোল থেকে এসেছেন, অঙ্কিতা ব্যানার্জি। ইনি কিন্তু আজকের অষ্টম প্রহরের প্রথম কীর্তনটা করেছিলেন। তো চলো এনার তোলা কিছু ভিডিও ফটো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। তো গাইজ এখন কিন্তু আমরা অষ্টম প্রহর থেকে বাড়ি চলে এসেছি এবং বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে আমি কিন্তু আবার শুয়েও পড়েছি। কিন্তু একটাই দুঃখের ব্যাপার এই যে আমি তোমাদের সাথে রাতের খাবারটা শেয়ার করতে পারিনি, কিন্তু পরের দিনেরগুলো অবশ্যই শেয়ার করব। আমাদের এখানে কিন্তু অষ্টম প্রহর তিন দিন হয় এবং কাল এবং পরশু অষ্টম প্রহরের ভিডিওগুলোও তোমরা এই ভিডিওতেই দেখতে পাবে। তো চলো গুড নাইট, কাল সকালবেলা দেখা হচ্ছে। Hello guys, good morning. তো দেখো আজকে অষ্টম পরের দ্বিতীয় দিন এবং আমি সকাল সকাল ঘুম থেকে উঠেও পড়েছি। তো গাইজ চলো আজকে আমি সারাদিন কী কী করি না করি সবটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো দেখো গাইজ, এখন আমি স্নান করে চলে এসেছি। এবার আমরা অষ্টম প্রহরে যাবো, সেই কারণে এখন আমাকে রেডি হতে হবে। তো গাইজ চলো এবার রেডি হওয়া যাক। তো গাইজ দেখো, এখন আমি রেডি হওয়ার জন্য চলে এসেছি এবং আজকে আমি পরবো হচ্ছে এই হলুদ রঙের জামাটা এবং এই ব্লু রঙের জিন্সের প্যান্টটা। তো গাইজ চলো এগুলো পরে আমাকে কেমন লাগে সেটা দেখা যাক। তো গাইজ দেখো, এখন আমি কিন্তু রেডি হয়ে গেছি এবং আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো গাইজ দেখো, এখন রেডি হওয়ার পর হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে, যার কারণে আমরা এখন যেতেও পারছি না। তো তো গাইজ দেখো এখন একটু বৃষ্টিটা কমেছে, সেই কারণে আমি এখন বেরিয়ে পড়েছি অষ্টম পরে যাওয়ার জন্য। শুধু আমি একাই না গাইজ, এখন আমি, আমার দিদি এবং দিদির একটা ফ্রেন্ডও চলে এসেছে। তো দেখো গাইজ এখন আমরা তিনজন মিলে অষ্টম পরে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো গাইজ দেখো এখন আমরা কিন্তু অষ্টম প্রহরের মাঠে পৌঁছেও গেছি। তো গাইজ চলো এবার অষ্টম প্রহরের ভিতরে যাওয়া যাক। তো গাইজ দেখো এখন কিন্তু আমরা অষ্টম প্রহরের ভিতরে চলে এসেছি এবং এসে দেখো আমরা সবাই মিলে এখানে বসেও পড়েছি। সবাই কিন্তু কপালে তিলকও পরে নিয়েছি। গাইজ চলো এবার তোমাদের অষ্টম প্রহরের ভিতরটা একবার ভালো করে দেখাই। তো দেখতেই পাচ্ছ গাইজ কত লোকজন এসছে এবং এখানে কিন্তু কীর্তনও হচ্ছিল। তো গাইজ দেখো তখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছিলো, সেই কারণে দেখো আমরা তিন চারজন মিলে আগেই খেতে চলে গেছিলাম। তো গাইজ খাবারে ছিল ভাত, ডাল, তরকারি, লেবু। তো গাইজ দেখো যেহেতু বৃষ্টি পড়ছিল সেই কারণে আমরা একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। তো গাইজ চলো এখন একটু রেস্ট নেওয়া যাক, তারপর আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ দেখো সন্ধে হয়ে গেছে, এখন কিন্তু আমরা আবার অষ্টম পরে যাওয়ার জন্য রেডি হব। তো গাইজ চলো এবার রেডি হওয়া যাক এবং এখন আমি কি পরি না পরি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো গাইজ দেখো এখন কিন্তু আমি রেডি হতে চলে এসেছি এবং আজকে আমি এখন পরবো এই অ্যাশ কালারের জামাটা এবং এই ব্লু রঙের জিন্সের প্যান্টটা। তো গাইজ চলো এগুলো পরে আমাকে কেমন লাগে সেটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। ঠিক আছে, আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো গাইজ চলো আমাদের এখানকার লাইটিংটা তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো গাইজ দেখো এখন কিন্তু আমরা আবার অষ্টম প্রহরে চলে এসেছি এবং দেখো সন্ধ্যেবেলা কিন্তু ভিড়টা একটু বেশিই ছিল, তো সেই কারণে দেখো এখন একটু পিছনের দিকেই বসতে হয়েছে। তো দেখো গাইজ এখন কিন্তু আবার কীর্তন শুরু হয়ে গেছে। তো চলো গাইজ তোমাদের একটু কীর্তনটা দেখাই, তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। তো গাইজ দেখো যেহেতু রাত্রিবেলা খাওয়ার সময় আবার বৃষ্টি পড়ছিলো, সেই কারণে দেখো আমি কিন্তু রাত্রিরের খাওয়াটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো বৃষ্টি থামার পর আমরা কিন্তু বাড়ি আসছিলাম। তো গাইজ দেখো এখানে কিন্তু আমার মাও চলে এসছে। তো গাইজ চলো এবার বাড়ি যাওয়া যাক। তো গাইজ দেখো এখন কিন্তু আমি বাড়ি চলে এসেছি এবং বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে কিন্তু শুয়েও পড়েছি। তো গাইজ চলো আবার কালকে দেখা হচ্ছে, tata, good night, bye. Hello guys, good morning. তো দেখো আজকে অষ্টম পরের তৃতীয় দিন অর্থাৎ শেষ দিন। তো চলো গাইজ আজকের দিনটা ব্রেকফাস্ট থেকেই শুরু করা যাক। তো গাইজ দেখো আজকে ব্রেকফাস্টে খাবো পরোটা আর আলুর তরকারি। তো চলো খেয়ে নিয়ে দেখা করছি। তো গাইজ দেখো এখন আমাদের বাড়ি আসবে গৌর নিতাই, তোমাদের সাথে সেটা একটু শেয়ার করি, চলো দেখতে থাকো। তো গাইজ দেখো এখন মা গৌর নিতাইকে মিষ্টি খাওয়াচ্ছে, তোমাদের সাথে সেটা একটু শেয়ার করলাম। তো গাইজ দেখো এখন কিন্তু অষ্টম পরে যাওয়ার জন্য আমরা রেডি হবো। তো গাইজ চলো রেডি হওয়াটা তোমাদের সাথে একটু শেয়ার করা যাক।
তো গাইজ
দেখো এখন কিন্তু আমি রেডি হতে চলে এসেছি। আজকে আমি পরবো এই অরেঞ্জ রঙের জামাটা এবং এই ব্লু রঙের জিন্সের প্যান্টটা। তো চলো এগুলো পরে আমার ফুল লুকটা তোমাদের সাথে দেখানো যাক। তো গাইজ দেখো এখন কিন্তু আমি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাবে। তো গাইজ দেখো এখন কিন্তু আমরা অষ্টম পরের মাঠে চলে এসেছি এবং এখানে দেখো পাশে কাদা খেলা হচ্ছিলো। তো গাইজ আমি তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারলাম না, একেবারে নাচের এতে চলে এসেছি। তো গাইজ তোমরা এগুলো দেখতে থাকো এবং এনজয় করতে থাকো।
তো গাইজ দেখো, এখন কিন্তু আমরা অষ্টম প্রহর থেকে বাড়ি চলে এসেছি এবং আমি আজকের ব্লগে বেশি কিছু শেয়ারও করতে পারিনি। তো যাই হোক গাইজ, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাবে। আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye.